প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, আজকে নতুন একটি এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নিয়ে চলে আসলাম। রাজ্যের স্কুলে তোমাদের নিয়োগ করা হবে। কোন স্কুলে নিয়োগ করা হবে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন পদে নিয়োগ হবে, clerk, lab attendant, group D সহ আরও অনেক পোস্ট আছে। এই কটা পোস্ট আমি এমফাসিস দিয়ে থাম্বনেলে লিখেছি, তার কারণ দেখো হায়ার কোয়ালিফিকেশান অনেকেরই নেই। তো হায়ার কোয়ালিফিকেশানের কিছু পদ আছে এবং তার সাথে clerk, lab attendant, group D যেগুলো ন্যূনতম যোগ্যতা লাগে সেই সব পদেও কিন্তু ভ্যাকান্সি আছে। সবথেকে যেটা এখানে বড় পয়েন্ট সেটা হচ্ছে বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু পঞ্চাশ বছর এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এটা আরও পাঁচ বছরের রিল্যাক্সেশান আছে। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়ই তোমরা এখানে আবেদন করতে পারো। রেসপেক্টিভ পোস্টে বিভিন্ন পদের বিভিন্ন যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। আরও যেটা ইম্পর্টেন্ট সেটা হলো কোনো রকম আবেদন মূল্য নেই, অর্থাৎ কোনো রকম তোমাদের পয়সা খরচ হবে না। অফলাইনে আবেদন করতে হবে, অফলাইনে তোমাদের গিয়ে ড্রপ বক্সে জমা দিতে হবে। বিস্তারিত দেখাবো কোন পোস্টে কোথায় গিয়ে তোমরা জমা দেবে এবং আবেদনের শেষ তারিখ অর্থাৎ ড্রপ বক্সে গিয়ে জমা দেবার শেষ তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো বিস্তারিত বলবো, শুরু করব। প্লিজ তার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও এখনই সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখো। একদম শেষ থেকে দেখাচ্ছি, টোটাল বাইশ ধরনের পদ আছে। তার মধ্যে এমটিএস আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, clerk, accountant, special educator, nursery trained teacher, primary trained teacher, trained graduate teacher, computer science trained graduate teacher, games, Hindi বিভিন্ন পদে আছে। Post graduate graduate teacher, geography, pol science, history বিভিন্ন সাবজেক্টে কিন্তু আছে। তো এগুলো যারা শিক্ষকতা তোমরা করতে চাও তাদের জন্য এই পোস্টগুলো। তো কী কী যোগ্যতা লাগবে আমি বিস্তারিত বলছি, চলো আমরা ডাইরেক্ট নোটিফিকেশানে চলে যাচ্ছি। একদম প্রথমে আসি হেল্পার বা এমটিএস, মানে এটা গ্রুপ ডি পোস্ট। এই ক্ষেত্রে বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর এবং যারা মহিলা ক্যান্ডিডেট আছো এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটিস তাদের ক্ষেত্রে কিন্তু আরও পাঁচ বছর অর্থাৎ পঁয়তাল্লিশ বছর। এবং তোমাদের বয়স গণনা হবে কিন্তু যে বছর তোমাদের নিয়োগ করা হবে সেই বছরে এক তারিখ, জুলাইয়ের এক তারিখ হিসাবে। যদি এবছর নিয়োগ করা হয় তো এই বছর নিয়োগ করা হলে দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাই অনুযায়ী তোমাদের বয়স গণনা করা হবে। তো এমটিএস পদের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিফিকেশান কোনো রকম কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান লাগবে না, শুধুমাত্র তোমাদের লিখতে এবং পড়তে জানলেই হবে ইংলিশে অথবা হিন্দিতে, এইটাই তোমাদের যোগ্যতা।
তো তোমাদের লিখতে এবং পড়তে জানলেই হবে, হয় হিন্দিতে বা ইংরাজিতে। পরবর্তী দেখো যে ক্লার্ক যে পদটা আছে সেখানে তোমাদের গ্র্যাজুয়েট যোগ্যতা চেয়েছে, তার সাথে টাইপিংয়ে ইংলিশে চল্লিশ শব্দ প্রতি মিনিট এবং বয়স দেখো পঁচিশ থেকে পঞ্চাশ বছর, ওই একই ফার্স্ট জুলাইয়ের হিসাবে তোমাদের কিন্তু বয়স গণনা করা হবে। এবং মহিলা প্রার্থী এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড পার্সন অর্থাৎ পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশাল পাঁচ বছরের ছাড় দেওয়া হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের কমার্স শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, সাথে তোমাদের টাইপিংয়ে তোমাদের চল্লিশ শব্দ প্রতি মিনিট থাকতে হবে এবং এখানেও কিন্তু তোমাদের বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছর, তার সাথে তোমাদের কম্পিউটারে কিন্তু এমএস অফিসের ওপরে তোমাদের দক্ষতা দরকার, বেসিক নলেজ। পরবর্তী পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই ক্ষেত্রে তোমাদের বারো ক্লাস পাশ হতে হবে সায়েন্স শাখায়, পঞ্চাশ বছর বয়সের ঊর্ধ্বসীমা দের ক্ষেত্রে ছাড় আছে পাঁচ বছরের এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। পরবর্তী যেটা চলে যাব সেটা হচ্ছে স্পেশাল এডুকেটর। স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে কিন্তু কোনো বয়সের ঊর্ধ্বসীমা লেখেনি এবং এখানে দেখো এই যে এ থেকে কে অবধি দশটা পয়েন্ট দিয়েছে, এই দশটা যোগ্যতার মধ্যে যে কোনো একটা যোগ্যতা হলেই চলবে। Any of the following qualification, any one, অর্থাৎ তোমাদের জেনারেল বিএড থাকলেও হবে অথবা তোমাদের বিএড স্পেশাল এডুকেশান থাকলেও হবে, P G diploma in special education, এইসব বিভিন্ন দিয়েছে। তারপরের যে পোস্টগুলো সেগুলো আমি আর আলোচনা করছি না, এগুলো যারা গ্র্যাজুয়েট টিচার বা প্রাইমারি টিচার বা পোস্ট গ্র্যাজুয়েট টিচারের আবেদন করতে চাও। তবে বলে রাখি যে প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কিন্তু তোমাদের বয়স কিন্তু পঞ্চাশ বছর তোমরা পাবে। বিস্তারিত নোটিফিকেশান তোমরা আমাদের Telegram Channel পেয়ে যাবে। এই পিডিএফটা আমি Telegram Channel আপলোড করে দিচ্ছি, তোমরা Telegram Channel লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পাবে। Telegram Channel না Telegram Channel নাম তোমরা অনেকেই জানো, High Court Aspirants. তো কোথায় নিয়োগ করা হবে আর একবার আমি বলে দিই, এটা নিয়োগ করা হবে হচ্ছে air force school Barrackpore, air force school ব্যারাকপুরে এই নিয়োগ হবে। এবং তোমাদের দরখাস্ত যেটা ছাড়তে হবে, তোমাদের টোটাল সিভি মানে তোমাদের বায়োডাটা লিখতে হবে এবং একটা খামবন্দি করে তোমাদের সেটা ছাড়তে হবে হচ্ছে executive director air force school Barrackpore, post office Bengal enamel, north চব্বিশ Pargana, pin force pin code seven four three one double two. এবং অ্যাপ্লিকেশান খামের ওপরে কিন্তু লিখতে হবে application for the post of, এটা লিখতে হবে। এবারে দেখো এক মানে কেউ মানে একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবে নাকি সেটা কিন্তু বলে দেওয়া নেই। আর অ্যাপ্লিকেশান রিচ করতে হবে হচ্ছে দুপুর দুটোর মধ্যে সতেরো তারিখ। তোমরা ড্রপ বক্সে গিয়ে ছাড়তে পারো অথবা বাই পোস্টেও কিন্তু তোমরা ছাড়তে পারো।
এবং তার সাথে তোমাদের কিন্তু সমস্ত যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণ, তার সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে এবং সাপোর্টিং ডকুমেন্ট ছাড়া তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, সেটা কিন্তু বলেই দেওয়া আছে। তো বিস্তারিত তোমাদেরকে আমি বলেই দিলাম। আরও যদি তোমাদের কিছু তথ্য জানার থাকে তোমরা অবশ্যই আমাকে নির্দ্বিধায় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের উত্তর দেব। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ইনফরমেটিভ মনে হয় প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো এত।